উপদেষ্টা পরিষদ হওয়ার পরে আলী ইমাম মজুমদার সাহেব তিনি একটি প্রশাসনিক পুনর্বিন্যাস করার জন্য ডিসি নিয়োগ দিলেন। ঠিক বেছে বেছে আওয়ামী ফ্যাসিবাদের পক্ষের যারা প্রশাসনের লোক ছিলেন তাদেরকে ডিসি নিয়োগ দিলেন। পরে হয়তো এটা পরিবর্তন করেছে, আমরা বলার পরে নানা দিক থেকে বিতর্কিত হয়েছে। কিন্তু উনি এই সাড়ে পনেরো বছর শেখ হাসিনার আমলে উনি নিঃসন্দেহে বুদ্ধিজীবী মানুষ, বুদ্ধির চর্চা করেন, পত্রিকায় লেখালেখি করেন, কিন্তু কখনো গণতান্ত্রিক আন্দোলনে কি একটা আর্টিকেল লিখেছেন? আমাদের সমর্থনে কি কোনো একটা কথা লিখেছিলেন? অথবা জুলাই আগস্টেও কি তারা কোনো মতামত দিয়েছেন? কিন্তু তারা অন্তরের মধ্যে একটি মত ধারণ করেন, সেটার প্রতিফলন আমরা দেখেছি ওনার উপদেষ্টা হওয়ার পরে। খোদাবক্স সাহেব উনি আমরা শুনছি এসেই যারা বঞ্চিত হয়েছে বা যারা সহানুভূতিশীল ছিল তাদের বিরুদ্ধেই নাকি তিনি অবস্থান নিতে যাচ্ছেন, অবস্থান নিচ্ছেন। এগুলো কিন্তু খুবই রহস্যজনক ব্যাপার। টার্গেট করে তাদেরকেই ইয়ে করা হচ্ছে, মানে তাদের বিরুদ্ধেই তাদের সরিয়ে দেওয়া ব্যবস্থা নেওয়া ব্যবস্থা নেওয়া হচ্ছে। এতে যাদের বিরুদ্ধে আমরা জানতে পারছি সরিয়ে দিতে চাচ্ছে তাদের জায়গা থেকে, এই বিষয়ে তাদের বিষয়ে কি কোনো কথা উঠেছে কোথাও তাদের ব্যর্থতা নিয়ে? কিন্তু কেন জানি একটা পরিকল্পনার অংশ হিসাবে নিজের পছন্দকে বাস্তবায়ন করার জন্য তারা এই কাজটি করছেন।